আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দর একটি হিজাব পরে আছি। দেখতে শুধু সুন্দর নয়, কোয়ালিটিও অনেক ভালো, প্রিমিয়াম অ্যান্ড ইম্পোর্টেড কোয়ালিটির। এই হিজাবটার মধ্যে আপনারা পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারটা আমি পরে আছি, যেটা খুবই সুন্দর ওয়ান সাইড স্টোন ওয়ার্ক করা, and second one is olive colour, জলপাই কালার যেটাকে আমরা বলে থাকি। একদমই সিম্পল, একদমই সফট। যারা হিজাবি আপু আছেন তাদের জন্য একদম পারফেক্ট। ব্রিদিং এ কোনো প্রকারের প্রবলেম হবে না। খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির একটি হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এই হিজাবগুলো একদমই আপনার প্লেন ওয়ার্ক করা থাকবে জাস্ট ওয়ান সাইডে। এই যে আমার মতো এই ওয়ান সাইডে আপনারা জাস্ট এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাবেন। থার্ড যে কালারটা আমি দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক আউটফিট বা পিঙ্ক শাড়ির সাথে একদম পারফেক্টলি যাবে এই হিজাবটা, ঠিক আছে? খুবই সুদিং একটা কালার, একদমই সুদিং সফট একটা কালার। ফ্যাব্রিকটাও খুবই সফট, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। অ্যান্ড then হচ্ছে হোয়াইট কালার। যারা হিজাবি আপু আছেন বা যারা হিজাব ক্যারি করেন যে কোনো আউটফিটের সাথে, তাদের মাস্ট have একটা কালার হচ্ছে white colour and black colour. White কালারটার সাথে স্টোন ওয়ার্কটা খুব ভালোভাবে গিয়েছে। সো এই হচ্ছে আমাদের হোয়াইট কালার হিজাবটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি হিজাব, দেখতেই পাচ্ছেন। And last one is peach colour, একটু নুড শেড টাইপের। যারা নুড শেড পছন্দ করেন আউটফিটের সাথে তাদের জন্য এই হিজাবটা। এই হিজাবটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলো হিজাবই সেম ডিজাইনের থাকবে, আমার মতো এরকম ওয়ান সাইডে স্টোন ওয়ার্ক করা থাকবে এই ডিজাইনে। যারা যারা নিতে চান কাইন্ডলি ইনবক্স করবেন আমাদের পেজে। আসসালামু আলাইকুম।